জীবনের ঐ পারে যদি আর এক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ঐ পারে যদি আর এক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে। কি পাইলাম না এই জীবনে হিসাব রাখতে চাই, কি পাইলাম না এই জীবনের হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।